সবাইকে জয় যিশু। Original Truth আপনাদের সবাইকে welcome জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাই যে বিভিন্ন মানুষ বাইবেলের উপরে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। আবার অনেকে মনে করেন যে বাইবেল একটি কাল্পনিক পুস্তক। অনেকে মনে করেন যে বাইবেলে বর্ণিত সমস্ত ঘটনাই আজগুবি বা মিথ্যা। কিন্তু প্রিয় বন্ধুগণ, আপনাদের বলতে চাই, বাইবেল কোনো কাল্পনিক পুস্তক নয় বা বাইবেল কোনো আজগুবি পুস্তক নয়। আর বাইবেল যে কোনো কাল্পনিক বা আজগুবি পুস্তক নয়, আজ তা অনেক দিক থেকেই প্রমাণিত। কিন্তু আমরা এই ভিডিও সিরিজে আমরা মূলত প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে আমরা প্রমাণ করব যে বাইবেল কোনো আজগুবি বা কাল্পনিক পুস্তক নয়। আসুন এবার আমরা দেখি প্রত্নতাত্ত্বিক প্রমাণ।
প্রমাণ নম্বর 1, বাইবেলে পুরাতন নিয়মে যাত্রা পুস্তক 3 অধ্যায় 15 পদ পড়লে আমরা দেখতে পাই বাইবেলের ঈশ্বর নিজেকে জিহবা, যার অর্থ সদাপ্রভু বলে অভিহিত করেছেন। এখন আপনারা স্ক্রিনে এই যে শিলালিপিটি দেখছেন, এই শিলালিপিটি খ্রিস্টপূর্ব প্রায় 1400 বছর আগের শিলালিপি। এই শিলালিপির মধ্যে বাইবেলে বর্ণিত ঈশ্বরের ব্যক্তিগত নাম জিহবা নামটি উল্লেখ করা রয়েছে, যা যাত্রা পুস্তক 3 অধ্যায় 15 পদকে প্রমাণিত করে। আসুন আর একটি প্রমাণ দেখি। প্রমাণ নম্বর 2, গ্রানাইটের এই খোদাকৃত পাথরের ফলকটি 10 ফুটেরও বেশি লম্বা এবং 1896 সালে মিশরের থিবেসের পশ্চিমাঞ্চল থেকে পাওয়া যায়। এতে বাইবেলের বাইরেও প্রাচীনতম ইসরায়েলের নির্দিষ্ট উল্লেখ রয়েছে এবং এর নাম মারনেত্তা স্টেল হিসাবে উল্লেখ করা হয়েছে। এটি খোদিত ছিল 1210 খ্রিস্টপূর্বাব্দে চিত্রলিপিতে ব্যবহৃত বর্ণবিশেষে এবং বর্তমানে এটি মিশরের কায়রো মিউজিয়ামে রয়েছে। আপনারা ভালো করে দেখলে দেখতে পাবেন ইসরায়েল শব্দটি শেষের দিক থেকে দ্বিতীয় লাইনের কালো করা অংশ রয়েছে, যা ছবিটিতে ক্লিক করে সম্প্রসারিত করলে আরও স্পষ্টভাবে দেখা যেতে পারে।
আজকে এই ভিডিও সিরিজে আমরা দুটি প্রত্নতাত্ত্বিক বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করলাম এবং প্রমাণ করে দেখালাম যে বাইবেলের বাইরেও বাইবেলের কথিত সমস্ত কথা এবং বাইবেলের বাইরেও বাইবেলে বর্ণিত সমস্ত ঘটনাই যে সত্য তা আপনাদের সম্মুখে আমরা প্রমাণ করে দেখালাম। প্রত্নতাত্ত্বিক সেই প্রমাণের দিক থেকে আপনাদের সম্মুখে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম যে বাইবেল কোনো গল্প নয়, বাইবেল কোনো মন গড়া কাহিনী নয়, বাইবেল কোনো আজগুবি গল্প কথা নয়, কিন্তু বাইবেল সম্পূর্ণ প্রকৃত সত্য একটি পুস্তক। নেক্সট ভিডিওতে আমরা এই রকম আরও অনেক প্রত্নতাত্ত্বিক বা আর্কিওলজি প্রমাণ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে অরিজিনাল ট্রুথের সাথে আপনারা জুড়ে থাকুন। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। জয় যিশু।